দেশজুড়ে বইছে নির্বাচনী হাওয়া। এর মধ্যে ঘোষণা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। তবে জুলাই সনদ চূড়ান্ত কিংবা বাস্তবায়নের আগেই নির্বাচন কমিশনের এই ঘোষণায় নাখোশ বেশ কিছু রাজনৈতিক দল। এবার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে অবস্থান জানালেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। অভিযোগ করেন, নির্বাচন কমিশন দায়সারা নির্বাচন করার উদ্যোগ নিতে যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে কমিশন নির্বাচন করাতে পারবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন তিনি। শুক্রবার দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এবি পার্টির সাধারণ সম্পাদক। এ সময় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের অধীনে করার দাবি জানান এবি পার্টির এই নেতা। বলেন, নির্বাচনের তারিখ যদি পিছিয়েও দেওয়া হয় তাতেও তাদের কোনো আপত্তি থাকবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্যারিস্টার ফুয়াদ বলেন, দায়সারা নির্বাচন করার উদ্যোগ নিতে যাচ্ছে কমিশন। বর্তমান পরিস্থিতিতে কমিশন নির্বাচন করাতে পারবে কিনা তা নিয়েও সংশয় আছে। EC বা নির্বাচনী কর্মকর্তার কারো ভালো করার অভিজ্ঞতা নেই, অথচ এইসব ঠিক না করেই নির্বাচন করলে সামনের নির্বাচন হবে ইতিহাসের সুষ্ঠু কিন্তু একতরফা। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়ে এবি পার্টির নেতা বলেন, রাজনৈতিক দলগুলো কোন প্রক্রিয়ায় মনোনয়ন দেবে রোডম্যাপে সেসব নিয়ে কোনো কথাই নেই। প্রচারণার উপকরণে অনেক খরচ হয়, তবে EC যদি সাধারণ পোস্টার করত তাহলে এতে অর্থের অপচয় কমত, পরিবেশও বাঁচত।